Argentina Chile match যেন আবারও একবার উস্কে দিয়েছে লাতিন অঞ্চলের রেফারি বিতর্ককে। বিগত দেড় দশকে শরীরী ফুটবলের কারণে বেশ অনেকবারই নেতিবাচক সংবাদের শিরোনাম হয়েছেন লাতিন অঞ্চলের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসর Copa America. ব্যতিক্রম হয়নি চিলি এবং আর্জেন্টিনার গ্রুপ পর্বের ম্যাচেও। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি থাকার পরেও একাধিক সিদ্ধান্ত নিয়ে উঠেছে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ প্রায় সব প্ল্যাটফর্মেই চলছে আলোচনা সমালোচনা। তবে আলোচনার তুঙ্গে আছেন Niko Gonzales. পুরো ম্যাচে দারুণ ওয়ার্ক রেট দেখিয়েছিলেন এই লেফট উইঙ্গার। কখনো আক্রমণে সাহায্য করেছেন, কখনো বা নিচে নেমে এসে Nicolas টালিয়াফিকোর সঙ্গে রক্ষণ সামাল দিয়েছেন। যদিও তিনি ভাইরাল হয়েছেন 61 মিনিটে এক ফাউলের সুবাদে। বাম প্রান্তে তার পরীক্ষা নিয়েছিলেন চিলির রাইট ব্যাক মাউরিসিও ইসলা। মাঝ মাঠ থেকে বল পেয়ে তাকে ড্রিবল করে সামনে এগোতে চেয়েছিলেন Niko. বল পার করলেও ইসলার ট্যাকেলে মাঠে পড়ে যান আর্জেন্টাইন এই উইঙ্গার। ইসলা এরপরই বল রিকভারি করতে চেয়েছিলেন। সেই সময়ই Niko Gonzales জন্ম দেন ম্যাচের অন্যতম আইকনিক মোমেন্টের। মাঠে লুটিয়ে পড়ার পরই ইসলার গোড়ালি চেপে ধরেন তিনি, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবাদে পরিণত হয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। Gonzales অবশ্য আরও একটি মনে রাখার মতো মুহূর্ত উপহার দিতে পারতেন। এই ফাউলের ঠিক কয়েক সেকেন্ড আগেই বক্সের ঠিক বাইরে থেকে তার জোরালো শট ক্লদিও বিভোর হাতে লেগে ঠেকে যায় ক্রসবারে। ম্যাচে লিড নেওয়ার সুযোগ হারায় আর্জেন্টিনা। পরে অবশ্য তাকে বদলি করা হয় ম্যাচের 73 মিনিটে। আলবিসেলেস্তারা এই ম্যাচে জয়সূচক গোল পায় 88 মিনিটে গিয়ে। বদলি নামা লাউতারো মার্টিনেজ জটলার মাঝে বল পেয়ে জয়সূচক গোল এনে দেন। সেই গোলও অবশ্য ভিওআরের সিদ্ধান্তের পরেই বুঝে পেয়েছিল আর্জেন্টিনা। টানা দ্বিতীয় জয়ে এদিন কোপার কোয়ার্টার ফাইনালও নিশ্চিত করে লিওনেল Messi র দল।